আলাইকুম। টিম গেছে খেলতে পাকিস্তানে, সেখানে আমাদের যে নতুন কোচ আসছে বোলিং কোচ এবং মুস্তাক আছে স্পিন কোচ, আমাদের নতুন কোচ যে সেও আছেন এবং সাথে আছেন আমাদের হেড কোচের পরে আছেন সহকারী হেড কোচ। এবং এই যে বাংলাদেশের এখন নতুন যে কোচ আসছে তার উপরে যে দারুণ আপনারা কথা শুনতেছেন, এবং সে কি আসলে বোলিং স্পেশাল বোলিং কোচ তাকে নিয়োগ দেওয়া হয়েছে, pace bowling coach, spin bowling coach আছেন। এবং বাংলাদেশের এই যে বোলিং কোচ নিয়ে আসা হয়েছে, এই যে বোলিং কোচটা যেভাবে কাজ করেছেন, তার যে জায়গাটা যে জায়গায় কাজ করছেন এবং এখন যেভাবে মিশে গেছেন আসার সাথে সাথে, সে কিন্তু ছিল পাকিস্তানের পিএসএল আসরে ছিলেন, সেখান থেকে ডাইরেক্টলি বাংলাদেশে দলের সাথে যোগ দিয়েছেন এবং মুস্তাক আহমেদ যোগ দিয়েছেন, আমাদের সিমন্স তো আছেন আমাদের হেড কোচ, তারপর আছে আমাদের বাংলাদেশের সেরা কোচ হিসাবে যাকে সালাউদ্দিন যে সেরা কোচ হিসাবে তাকে নেওয়া হয়েছে। আমি বলবো যে বাংলাদেশের যাই করেন না কেন, সবার আগেই ইম্পর্টেন্ট বাংলাদেশের কোচের আগেই ইম্পর্টেন্ট আমাদের যারা ম্যানেজমেন্ট আছেন তাদেরকে, তাদের ইম্পর্টেন্ট, তাদের বিবেচনা দেখা উচিত যে আসলে কোথায় কোন জায়গায় সমস্যার কারণে বাংলাদেশের এই অবস্থান। এখন যেখানে পাঁচ দিনের টি টোয়েন্টি সিরিজ বাদ দিয়ে এখন তিন দিনের তিনটা ম্যাচ হবে, পাঁচটা ম্যাচের জায়গায় তিনটা ম্যাচ হবে এবং বাংলাদেশ কিন্তু অলরেডি ওখানে প্র্যাকটিস করতেছে লাহোরে এবং সেখানে কোচ আছেন, হেড কোচ, তারপর সহকারী coach, bowling coach, bowling coach দুইজন, একজন হইছে স্পিনার, একজন হইছে পেস পেস বলার, দুজন দুটা কোচ আছেন এবং তো সাথে আরও লোকজন আছেন। তারা তো সিলেক্টেড করে যে ভালো খেলে, যারা ভালো খেলে ফর্মে আছে তাদেরকে দলে রাখা উচিত। আমার এই বার্তাটা দিচ্ছে যারা সিলেক্টেড আমাদের বাংলাদেশ দল সিলেক্টেড করেন তাদেরকে বলবো যে যে ভালো খেলে তাকেই দলে রাখা উচিত, সে খারাপ খেলবে তাকে ফর্ম যার ফর্মে তাকে দলে রাখা দরকার নেই, যে ভালো খেলবে তাকে ফর্ম দেওয়া হবে এবং দলে রাখা হবে এবং সেই দলে থাকবে। আমার এই বিশেষ বার্তাটা যদি কেউ দেখে থাকেন ভিডিওটা শেয়ার করে দিবেন এবং কমেন্টে জানাবেন আমার কথাগুলো রাইট কিনা। বাংলাদেশ দল যে ফর্মে থাকবে তাকেই দলে নেওয়া হবে এবং যে ফর্মে থাকবে না তাকে দলে নেওয়া হবে না। এবং এটাই বার্তাটা আমি দিতে চাই, কেন জানেন, কিছুদিন আগে এমন একটা দলের সাথে হারছে বাংলাদেশ টিম, মানে মেনে নেওয়া যাচ্ছে না, এমন একটা দলের সাথে বাংলাদেশ টিম হারছে এবং এখন পাকিস্তানে খেলতে গেছে, সেই টিমটাই এখান থেকে শুধু একজন চেঞ্জ হয়েছে, আমাদের চেঞ্জ হয়ে একজন গেছে সেই শুধু গেছে দল এবং তাকে নেওয়া হয়েছে। আমি বলবো যে যেই দলে থাক না কেন ফর্ম থাকলেই তাকে দলে রাখা হোক। আপনারা যদি একমত হয়ে থাকেন তাহলে কমেন্টে জানাবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাই দেখার সুযোগ করে দিবেন যে তাদের দল এত বাজে পারফরমেন্স করতেছে মাঝে মাঝে, মানে মেনে নেওয়া যাচ্ছে না। আসলে বাংলাদেশ দল সবাই ভক্ত বলেই তো সবাই এটা বলতেছে। বাংলাদেশ ক্রিকেট টিম তো আর আজকের টিম না, অনেক বছর ধরে অনেক অভিজ্ঞ প্লেয়ার আছে, ইয়াং প্লেয়ার আছে, সবাই মিলেই দলটাকে টেনে ধরতে হবে যেতে স্যার। আমাদের নেক্সট নেক্সট করতে করতেই বছর শেষ হয়ে যাচ্ছে, কোন বছরে যে আমরা ভালো খেলবে এটাই বুঝতে পারতেছি না। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখছেন, যদি মনে হয় ঠিক আছে তাহলে কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।